যখন নির্বাচন আসে আপনারা জানেন একটা করে ভয় দেখানো হয়, অজুহাত দেখানো হয়। দু হাজার একুশে যখন নির্বাচন এসেছিল তখন ওই পনেরো লক্ষ টাকার গল্প শুনেছিল, বেকার দু কোটি যুবকের চাকরির লোভ দেখিয়েছিল। আবার যখন ছাব্বিশে চব্বিশে যখন নির্বাচন এসেছিল তখন অনেক কথা বলে গেছিল, তখন বলেছিল ইসবার দুশো পার, এটা বলেছিল। তখন আর মানুষের কাছে যাওয়ার মতো তাদের কাছে কোনো প্রতিশ্রুতি ছিল না, মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া। তাই এরবার তো পোগার পার চব্বিশে আপনারাই করেছেন, সামনে দু হাজার ছাব্বিশ, এই ছাব্বিশে কি বলছে? এসআইআর করতে হবে, এসআইআর নামে ঘুরপথে এনআরসি করতে হবে। আর যারা দেখছেন খানাকুল এসে জয় বাংলা বলেছে বলে তাকে রোহিঙ্গা বানিয়ে দিল, পাকিস্তান বানিয়ে বানিয়ে দিল। এবার বুঝতে পারছেন কতটা জ্বলন। বাংলায় কথা বলছি বলে সেই বাংলা ভাষাকে অপমান করছে, আর বাংলা ভাষাকে অপমান করা মানে মাকে অপমান করা। আমরা কোনোটাই মেনে নেব না, আমরা মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি। আজকে এসআইআর জন্য উথলা হয়ে উঠেছে এই খানাকুলের মাটি থেকে দাঁড়িয়ে। আজকে আরো একটা কথা বলে যাচ্ছি, এসআইআরএর নাম করে যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে একেবারে। হিন্দু মুসলিমের বিভেদ লাগাবে তোমরা, আমরা বসে বসে ললিপপ চুষবো। হিন্দু মুসলিম করবে, বিভাজন করবে, ভাই ভাই দাঙ্গা লাগাবে, আমরা ললিপপ খাবো। সে যুগ সে সময় ভাই চলে গেছে। রামে আর ওদের ভরসা নেই। রাম রাম করতে করতে রামকে আবার বনবাসে পাঠিয়ে দিয়েছে। যেই মা দুর্গাকে এত অবমাননা করছিল, যেই মা দুর্গার নামে এত কথা বলেছিল, সেই মা দুর্গার কে শরণাপন্ন করতে হচ্ছে। এখন বাংলাতে আসার পরে বলছে মা দুর্গা মা কালী, তার মানে রক্ষা হতে চাইছে। আমরাও বলবো মা দুর্গা, তোমাকে যারা অপমান করেছিল সেই অসুরগুলোকে এই ছাব্বিশে বধ করে একেবারে ধূলিসাৎ করে দিবে, এই আমরা আশা রাখি। যাই হোক, আমি আবারও যথাযথ স্থানে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন শ্রদ্ধা শূন্য ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, খানাকুলের মাটি জিন্দাবাদ। আবার দেখা হবে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.